সেভেন পয়েন্ট ওয়ানের এসে মানে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। পাশের চিত্রে একটা দেওয়া আছে বৃত্ত, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, ও এ বি চল্লিশ, ও এ বি চল্লিশ, আর হচ্ছে এ বি এটা সি, এটা সি হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে আর এওসি এক্স ডিগ্রি আর বিসিও হচ্ছে ওয়াই ডিগ্রি, এক্স ওয়াই নির্ণয় করতে হবে। দেখো আমরা একটা চতুর্ভুজ আছে, চতুর্ভুজের ক্ষেত্রফল, এই চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি তিনশো ষাট। তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই, এখানে করি এক্স প্লাস ওয়াই প্লাস এই দুটো যোগফল হচ্ছে একশো কুড়ি আর চল্লিশ, একশো ষাট, একশো ষাট ইকুয়াল টু তিনশো ষাট। তাহলে X plus Y equal to হচ্ছে এক্স প্লাস ওয়াই এটা ইকুয়াল টু হচ্ছে দুশো। ও আরেকটা দেখো এখানে এক্স যে কোণটা, এই যে এওসি প্রবৃত্ত কোণ, এওসি প্রবৃত্ত, প্রবৃত্ত কোণটা হচ্ছে এইটা ডবল, মানে টু ইন্টু একশো কুড়ি সমান দুশো চল্লিশ। তাহলে এক্স ডিগ্রিটা কত হবে? মোট তিনশো ষাট থেকে দুশো চল্লিশ বাদ, দুশো চল্লিশ বাদ, তার মানে হচ্ছে তাহলে এক্স হলো একশো কুড়ি ডিগ্রি, এক্স ইকুয়াল টু একশো কুড়ি। তাহলে ওয়াই ইকুয়াল টু কত? দুশো থেকে একশো কুড়ি বাদ মানে আশি ডিগ্রি। তাহলে এক্স ইকুয়াল টু উত্তর হচ্ছে একশো কুড়ি ডিগ্রি আর ওয়াই হবে আশি ডিগ্রি। এই হলো এক নম্বরের উত্তর। এরপরে হচ্ছে দু নম্বর, এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও আর ডি বিসির মধ্যবিন্দু, ডিটা হচ্ছে বিসির মধ্যবিন্দু, তার মানে ডিটা লম্ব হবে। তাহলে বিএসি যদি চল্লিশ ডিগ্রি হয়, বিএসি যদি চল্লিশ ডিগ্রি হয়, বিওডির মান কত? দেখো আমরা জানি, তাহলে এই দুটো ত্রিভুজ কিন্তু যদি ওসি যুক্ত করি, আমরা প্রমাণ করতে পারি ত্রিভুজ বিওডি ত্রিভুজ বিওডি সর্বসম হয় ত্রিভুজ সিওডি, সর্বসম সিওডি। তাহলে বিওডি সমান সিওডি, কোণ বিওডি সমান কোণ সিওডি, দুটি সমান। তাহলে বিওডি সমান, দেখো আবার এই কোণটা কিন্তু এই বিওসি ইকুয়াল টু হচ্ছে চল্লিশ গুণিত দুই সমান হচ্ছে আশি। তাহলে এবার বিওডি সমান, সুতরাং বিওডি সমান হবে এই আশি ডিগ্রির অর্ধেক, মানে হচ্ছে চল্লিশ ডিগ্রি। এটা চল্লিশ, এটা চল্লিশ, দুটো সমান, সেই জন্য এটা অ্যান্সারটা হবে চল্লিশ ডিগ্রি। এরপরে তিন নম্বর, ও কেন্দ্রীয় বৃত্তের উপর এ বি সি তিনটি বিন্দু এমনভাবে আছে এ ও সি বি সামান্তরিক। তো সামান্তরিক দেখো এই তিনটি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ব্যাসার্ধ, ও এ সমান ও বি সমান ও সি, ও এ সমান ও বি সমান ও সি। আবার আবার দেখো এখানে এ বি সমান ও সি, কারণ কি অর্থাৎ বা বিসি, তাহলে ও সি সমান এ বি, তাহলে তাহলে ও বি সমান ও এ, তাহলে সুতরাং আমরা লিখতে পারি ও এ সমান ও বি। এবার ওসির পরিবর্তে আমরা লিখতে পারি এ বি। তাহলে ত্রিভুজ ত্রিভুজ ও এ বি ও এ বি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। আমাদের কি চেয়েছে তিন নম্বর, তাহলে এওসির মান কত, এওসি, তাহলে ওইটাও সমবাহু ত্রিভুজ, তাহলে ষাট ডিগ্রি, সুতরাং এওবি ইকুয়াল টু হচ্ছে ষাট ডিগ্রি, তেমনি B O C equal to equal to ষাট ডিগ্রি। তাহলে আমাদের মানে এখন বিওসি ইকুয়াল টু হচ্ছে এওসি ইকুয়াল টু হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, এওসি ইকুয়াল টু ষাট প্লাস ষাট সমান একশো কুড়ি ডিগ্রি। এই গেল তিন নম্বর।
এবার আমাদের চার নম্বর এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের, দেখো এবিসি এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এ এবি সমান বিসি, এবিসি কোণটা একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটা এটা সি। তাহলে আমি যদি এটা লম্বটা নিই বি থেকে, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং আমি যদি বি থেকে এখানে এখানে যদি বিও যুক্ত করি তাহলে এটা লম্ব হবে, এটাও লম্ব, এটাও লম্ব হবে। তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে সর্বসম হবে, অর্থাৎ এ বি, এখানে যদি একটা নাম দিই আমরা ডি নাম দিই, তাহলে এ বি ত্রিভুজ এ বি ডি সর্বসম A B D R C B D, এই দুটো সর্বসম। সুতরাং আমরা লিখতে পারি B A A B D equal to C B D equal to হচ্ছে একশো কুড়ি বাই দুই সমান হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই কোণটা ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি আবার বি ও এ, এই এইটাও তো সমান বি বি এ ও সমান ষাট ডিগ্রি। তাহলে আবার লিখতে পারি আমরা বাকি এ ও বি, সুতরাং এ ও বি একশো আশি মাইনাস ষাট মাইনাস ষাট, তার মানে ষাট ডিগ্রি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি তাহলে এ বি ও ত্রিভুজ A B O A B O সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাহলে আমাদের কি চেয়েছে, এ বি বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমাদের লিখতে পারি A B equal to O A বা ও বি, সেটা তো পাঁচ সেন্টি পাঁচ সেন্টিমিটার, সুতরাং উত্তরটা হবে ফাইভ সেন্টিমিটার। এবার হচ্ছে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে যে ছবিটা দেওয়া আছে দুটো ত্রিভুজ, দুটো বৃত্ত সি ও ডি বিন্দুতে ছেদ করেছে, তবে একটি বৃত্তর কেন্দ্র অপর বৃত্তের অপর একটি বৃত্ত অপর বৃত্তের কেন্দ্রগামী। তাহলে এখানে বিটা এ কেন্দ্রীয় বৃত্তের বৃত্ত দিয়ে যাবে, বি দিয়ে যাবে এ কেন্দ্রীয় বৃত্তটা। তাহলে সি কিউ ডি দেখো, তাহলে বি কেন্দ্রীয় বৃত্তে আমরা যদি লিখি বি কেন্দ্রীয় বৃত্তে সিকিউডি, সিকিউডি আছে সত্তর ডিগ্রি। তাহলে এবার সিবিডি, সুতরাং সিবিডি ইকুয়াল টু হচ্ছে টু ইন্টু সত্তর ইকুয়াল টু হচ্ছে একশো চল্লিশ, এই কোণটা একশো চল্লিশ ডিগ্রি। আবার বিসিপিডি, বিসিপিডি বৃত্তস্থ, এ কেন্দ্রীয় বৃত্তস্থ, এ কেন্দ্রীয় বৃত্তে, এ কেন্দ্রীয় বৃত্তে, এ কেন্দ্রীয় কেন্দ্রীয় বৃত্তে বৃত্তস্থ, অর্থাৎ তাহলে বিপরীত কোণ দুটোর সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ তাহলে এ কোণ সমান কত হবে? আমাদের সিপিডি এর মান চেয়েছে সিপিডি, সুতরাং সিপিডি ইকুয়াল টু হচ্ছে একশো আশি মাইনাস একশো চল্লিশ সমান হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাহলে উত্তরটা এখানে হবে চল্লিশ ডিগ্রি অ্যান্সার। এই হয়ে গেল পনেরো নম্বরের অঙ্কটা।